গুড মর্নিং ফ্যামিলি, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরা ভীষণ ভালো আছি। তো নতুন একটা ভিডিওতে অনেক স্বাগত। আজকে হচ্ছে থার্টি ফার্স্ট ডিসেম্বর দু হাজার চব্বিশের লাস্ট ডে। তো ওর জন্য ভাবলাম একটা ছোট্ট করে ব্লগ করে রাখি। তো এই বছরটা আমার কাছে ভীষণ স্পেশাল, কারণ আমার কাছে এই ছোট্ট মানুষটাকে ভগবান এনে দিয়েছে। তো লাস্ট দিন যেহেতু, আর আগামী মানে আগামী দিন থেকে নতুন বছর শুরু হচ্ছে, সবাইকে অগ্রিম শুভেচ্ছা নতুন বছরের অনেক আমাদের সবার তরফ থেকেই। তো আজকের দিনটা ভীষণ স্পেশাল আমার কাছে, কেননা চার বছর আগে আজকের দিনে, মানে এই দিনটা দিন বছরের শেষ দিন, আমি আমার বরের সাথে ঘুরেছি, বেরিয়েছি, খাওয়া দাওয়া করেছি, অনেক স্মৃতি জড়িয়ে আছে আজকের দিনটায়। যেহেতু আর মানে সতেরো দিনের মাথায় আমাদের বিয়ে ছিল, যার জন্য কেনাকাটি, খাওয়া দাওয়া, তো সেগুলো খুব মনে পড়ছে এখন। আর আজকে চার বছর পর এই যে পরিণতি। যাই হোক, ভীষণ ঠান্ডা, আর এই সময়ে যেহেতু আমার ডেলিভারি হয়েছে, ভীষণ চাপ, মানে স্নান টান করার দিক থেকে ঠান্ডা লেগে গেলে অনেক সমস্যা। তো আজকে এক সপ্তাহ পর ভালো করে স্নান করেছি, যেহেতু আমার সি সেকশন হয়েছে, যার জন্য ড্রেসিং করিয়ে দিয়েছিল, সেটা খুলে ভালো করে স্নান করতে হয়েছে আজকে। আর পুচকু আপাতত হয়ে যে দেখো জেগেই রয়েছে। তো চলো ভিডিওটা কন্টিনিউ। কি বাবা, টুকি টুকি। মোটামুটি আড়াই মাস পুরনো এই ভিডিওগুলো, তো আড়াই মাস পরে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আমার পুচকু অনেক পরিবর্তন হয়ে গেছে আগের থেকে দেখতে, আর পুরনো ভিডিওগুলো ভীষণ মিস করছি এখন, যে সেই দিনগুলো তাড়াতাড়ি পার হয়ে গেল।
এবার
কে এসছে?
দেখছো, আমাকে দেখতে দাও।
কপালের কাছটা হলুদ কেন?
ওই যে ষষ্ঠী পুজোয় হলুদ লাগিয়ে দেওয়া হয়েছিল, তোলা হয়নি আর।
হুম, কেমন দেখছে।
বাড়িতে পুচকুকে দেখতে এসেছিল ছোট ননদ, নন্দা এবং ভাগ্নেরা। তো ওরা ছিল দুপুরবেলা, খাওয়া দাওয়া করে বিকেলে চলে গেছে। আর সন্ধেবেলায় দেখো আমি পুচকুকে নিয়ে শুয়েছিলাম, তারপর একটু মুড়ি মাখা খেলাম। আর এখন যেহেতু আঁতুর ঘরেই রয়েছি, বাইরে কোথাও বেরোতে পারবো না, পুচকুর সাথে ঘরের মধ্যেই সময় কাটাতে হচ্ছে। তো পুচকুটা সারাদিনই ঘুমায়, যেহেতু নিউ বর্ন ছিল। না মা, গুড মর্নিং। গুনু ভাঙছে না আমার সোনা বাবা। এই দেখো বাবা কেক এনেছে তোমার জন্য, আমার জন্য, সবার জন্য। আর হ্যাপি নিউ ইয়ারের গিফটই এনেছে সবাইকে। তো আজকে হচ্ছে ফার্স্ট জানুয়ারি, আর নতুন বছরের সবটাই নতুন নতুন শুরু। আমার পুচকুর সাথে নতুন বছর যেন খুব ভালো কাটে আমার, আর সবারই খুব ভালো কাটে যেন নতুন বছর। তো যাই হোক, গত বছরটা আমার কাছে ভীষণ স্পেশাল, কারণ ওই বছরেই আমি ওকে পেয়েছি। আর এই যে দেখো আজকে রোদ পোয়াচ্ছি, আমাদের বাড়িতে তেমন রোদ নাই যদিও, হালকা ফুলকা রোদ রয়েছে, এখন রোদের মধ্যে বসে রয়েছে।
এইদিকে এত মিষ্টি প্রিয় আমার, মানে পুচকো হওয়ার পর বাড়িতে অনেক রকম মিষ্টি এসেছে, অনেক কষ্ট করে ছদিন কন্ট্রোল করেছি, আর থাকা যাচ্ছিল না সেই সময়, তো দু একটা মিষ্টি খেয়েই ফেলছিলাম। আর এদিকে দেখো প্রচুর কাঁথা নাকড়া সব মা কেচে দিয়েছিল, সেগুলো সব গোছানো হচ্ছে এখন, মানে আমি গোছাচ্ছি যেহেতু আঁতুর ঘরে রয়েছি, কেউ তেমন আসবে না। আর এইদিকে দেখো মা ভাত দিয়েছে দুপুরবেলাতে, ভাত গরম গরম পাতলা ঝোল তরকারি, আর এখানে পেঁয়াজ রসুন ভাজা, তো ওটা খেয়ে নিলাম। আর সন্ধ্যাবেলায় চা, মানে প্রচুর পরিমাণে চা খেয়েছি ডেলিভারির পর। আর এই যে দেখো রাত্রেবেলার খাবারও দিয়ে দিয়েছে। তো এইভাবেই প্রথমে কয়েকদিন চলছিল, আস্তে আস্তে টুকটুক করে অনেক ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করা রয়েছে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।